গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন? I hope ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ সকাল সকাল চা দিয়ে শুরু করলাম। তো নাস্তার পর চলে আসলাম বেগুন পাড়তে। আমরা যেহেতু সকাল সকাল সকালে খাওয়া দাওয়া সেরে স্কুলে যাই, তো এর জন্য সকালের নাস্তা ততটা বানাই না, হালকা পাতলা কিছু দিয়ে নাস্তা করে আর রান্না বান্না স্টার্ট করে দিই, কারণ আমরা সকালের খাওয়া শেষ করে তো স্কুলে যাই। তো আজ প্রথম নিজের কিচেন গার্ডেন থেকে বেগুন নিয়ে আসলাম। এই গাছ থেকে প্রথম পারলাম আজকে বেগুন। আর এটা এতই শক্ত ছিল যে কেটে, যেহেতু নিজের কিচেন গার্ডেন থেকে পেড়ে এনেছি বেগুনগুলো, খুব ভালোই লাগছিল। আর ভাবলাম দুটো তিনটে আলু দিয়ে দিই, আলু সঙ্গে দিয়ে ভাজি করলে খুব ভালো লাগে খেতে, ওই জন্য আলুও দিয়ে দিলাম। আর ওই তো ভাজা করতে চলে এলাম রান্নাঘরে। আর এবার তাড়াহুড়ো করছি ভাজি করার জন্য, স্কুল টাইম হয়ে যাবে ওই জন্য। আর তো দেখতে পাচ্ছেন আমার লঙ্কা গাছ থেকে আমি লঙ্কা পেড়ে আনি দিয়ে দিয়েছি তিন চারটে। তো বেগুন ভাজি করার পর একটু মাংস রান্না করবো ভাবছি, যেটা আমি কালকে রাত্রে সব কিছু রেডি করে রেখেছিলাম, সকালে তাড়াহুড়ো থাকে বলে। যেহেতু এটা দেশি মুরগির মাংস, সেদ্ধ হতে অনেক টাইম লেগে যায়, তাই রাত্রে থেকে সব কিছু রেডি করে রেখেছি। মশলা আর মাংসগুলো ধুয়ে সব কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু আবার স্কুল থেকে এসে রান্না বান্না করা যায় না, প্রায় 2টের মতো বেজে যায়, তাই দুপুরের রান্না সকালেই করে যেতে হয়। তো স্কুলে এসে গেছি, দেখতেই পারছেন স্কুলে এসে ওদের ক্লাস শেষও হয়ে গেছে। এখন ওদের মধ্যাহ্ন ভোজনের টাইম হয়ে গেছে। ভাবলাম একটা ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেই। আর এই তো ওরা অপেক্ষা করছে কবে বাইরের ওদের খাওয়া শেষ হবে, ওরা খাবে। আর আজকে এত বেশি স্টুডেন্ট ছিল, বসার জায়গা পর্যন্ত নেই, ওই রকম আর কি। তো এই মধ্যাহ্ন ভোজনের সময় একটা গঠনমূলক বিষয় লক্ষ্য করা যায় যে সবাই একসাথে, নানা ধর্মের বাচ্চারা একসাথে বসে খাওয়া দাওয়া করে বা বিভিন্ন ধরনের গল্প গুজব করে করে ওরা খাওয়া দাওয়া করে। দেখতে খুবই ভালো লাগে, সুন্দর লাগে। ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দেই।
সবাই অবাক হয়ে ভিডিওটা কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব কমেন্ট।
তো এখন স্কুল থেকে এসে মেয়েকে নিয়ে কিছু ফল খেতে বসলাম। এখানে আছে শসা, আঙ্গুর আর কমলা, এগুলা খেতে বসলাম। আর আমার মেয়ের কথা তো শুনেছেন, কি পাকা পাকা কথা বলছে ও। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমার কিচেন গার্ডেন থেকে কিছু তুঙ্গা পাতা তুলে নিচ্ছি, রাত্রে রান্না করব বলে। আর এই পর্যন্ত আমার আজকের খুব ছোট্ট ভিডিওটা পুরো দেখবেন, লাইক করবেন আর শেয়ার সাবস্ক্রাইব করবেন, প্লিজ ভুলবেন না। তো ভিউয়ার্স, আপনাদের আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তো কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching.